কাঁচা রান্না করতে বেশ ভালোই লাগে খাঁচায়। তোমার উনুনটা সবার খুব পছন্দ হয়েছে জানো, এর আগে যে ভিডিওটা ছেড়েছিলাম অনেকেই, তোমরা এর আগে যখন কিচেন
পড়ে যাবে। দেখো, হাই হাই বন্ধুরা, তোমরা কেমন আছো কমেন্ট করে বলো।
ঠিক কর।
তোমরা কেমন আছো এই শীতের মধ্যে কমেন্ট করে জানাও আমাদের। তোমাদের ওখানে কেমন শীত পড়েছে? মশা মিউট আমাদের এতক্ষণ
হুম হুম।
কিছু হবে না। কি মশা হয়েছে ঘরে। দুজন লাইভে ঢুকেছো তো কিছু রেসপন্স।
রেসপন্স বলতে কি তো এত ঠান্ডার মধ্যে সবাই শুনে হাসবে।
আমাদের এখানে ভীষণ ঠান্ডা।
সরি বন্ধুরা, তো আমি রেসপন্স বলতে গিয়ে একটু তোতলে গেছিলাম, তার জন্য কোনো মাইন্ড করো না।
এখানে কেমন ঠান্ডা জিজ্ঞেস করতে জিজ্ঞেস করছি।
আমাদের এখানে অতটা ঠান্ডা লাগে নাই, দেখতেই তো পাচ্ছ আমরা কেমন বসে আছি, ঠান্ডা লাগেনি, কিছু গায়ে দিইনি। বাইরে বেরোলে ঠান্ডা, ভিতরে ঠান্ডা নেই,
হ্যালো, এই তো ঘরে,
সব জানালা কাঁচ আঁটা আছে ওই জন্য।
এই তো বসে আছি। না, পয়সা নেই।
বিশ্বজিৎ দোলই, আমাদের এখানে ভীষণ ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কেমন?
কোথায় পাবো পয়সা? হুম, নেই।
মোটামুটি, অতটাও না।
খাইলে খাবো, না খাবো না। না, খাবো না।
কে
শুনুন।
কি বলছে? আবার ফোন করছে কেন? কে ফোন করছে? তোলো না তুমি।
হ্যাঁ।
কি বলছে? আর একজন লাইভে ঢুকেছে, তো কে তুমি? তোমার নামটা একটু বলো প্লিজ। অতটাও ঠান্ডা লাগেনি, তুই বলছে যখন নেই। কে একজন ঢুকেছে কিন্তু কিছু বলছেই না।
কি লিখেছিলে এটা? হি, সেটা কি? হ্যাঁ লিখতে গিয়ে ধরি দাও ফোনটা। তোমার ফোনে তুমি লাইভ করছো, করো। বল। কি রে? আরে ও এ করছে বলে ওই জন্য কেটে দিচ্ছে। লাইভ রে। হুম, তুই কোথায় তোরা? হুম, ও খাবেই নে, বসেনি বলে মা বকছিল, কেমন করছিল দুজনকে, ওই জন্য খালি খালি এরকম একে খাচ্ছে, তার জন্য আমিও খাচ্ছি, ওই জন্য কেমন করছিল আজকে। হুম, আমি তো খাবোই নি।
হ্যালো। কি? না তো বললো না। খাওয়ার ইচ্ছা আছে, নিয়ে এসে তাহলে খাবো। আমাদের পয়সা কড়ি নেই বলে খাবো না। না তো বলতে নেই তো, ওই জন্যই। আমি আর খরচা কোনো ঘুরে বেড়াতে অনেক খরচা গেছে। হুম। না, ঘরের সামনে মেলা, কদিন ছুটি করবো। হুম। না, বলে কেন বলতো না।
তো কোথায় তোমরা বন্ধুরা লাইভে জয়েন্ট হচ্ছ না?
না।
এত ঠান্ডার মধ্যে তোমরা কি ঘুমিয়ে পড়েছো নাকি তাড়াতাড়ি?
কি বলবে দেখো।
কি রে বল, কখন রে? তুই একা না আবার কেউ? ও, আমি ভাবলাম হয়তো আরো কেউ। তো তো দিদিদের কথা ভাবছি। হুম, এত রাত্রেবেলা কেন তাড়াতাড়ি এলি নি? হুম, আমাদের খাওয়া হয়ে গেছে, তরকারি ছিল ওগুলো মুড়ি খেয়ে নিয়েছে, বোন খেয়ে নিয়েছে। নেই, আগে বলতে পারতিস তাহলে অনেক আগে, তাহলে আমি কিছু করতাম। বাবার জন্যই আছে শুধু। হুম, লাইভ করছি তো এখন, লাইভ করছি তো এখন। হ্যালো, বলছি এখন লাইভ করছি তো, ওই জন্যে। আমিও দুজনে, ও চুপ করে আছে বলে আমিও কথা কথা বলছি। ঠিক আছে। হুম, হ্যাঁ রে। হুম, ঠিক আছে। এত রাত্রেবেলা কেন? আরো তো তাড়াতাড়ি আসতে পারতিস।
কেটে দাও তো।
হুম, আমাকে আবার নাকি এখন আলু ভাজতে হবে, কি জ্বালা ঠান্ডায়, বাইরে বেরোলেই ঠান্ডা। আমাদের খেয়ে দিয়ে চলে আসবে সোনামণিটা। তাহলে ভাজবো ফোন বলে গরম গরম, ততক্ষণ একটু বসে থাকে। আমার এমনিতে ভীষণ ঘুম পাচ্ছে, দুপুরবেলা ঘুমাইনি।
বলো। হুম,
হুম হুম, আমি শুধু একা বক বক করি। আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে পড়বো।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, গেম খেলো।
চলো চলো চলো। আমি হ্যাঁ করে বসে।
তো তুমি কথা বলো।
বলতে পারলাম।
হাই দে, হাঁ করে বসে থাকতে ভালো লাগে না, কথা বলতে ভালো লাগে না, তাহলে বন্ধ করতে হবে। আমার দিকে দেখি কি হবে, আমি একা বক বক করবো।
হুম।
তুমি গেম খেলছো সেটা দেখাও তাহলে। গেম গেম আমার ফোন আমি অনেকদিন খুলিনি গো, মানে হ্যাং করবে নাহলে। কেউ তো লাইভে আসছে না, একজন এসেছিল। ভীষণ ঘুম পাচ্ছে। কেউ কথা বলার না থাকলে একা একা কি করবো? কে ঢুকেছে একজন? কথা বলো প্লিজ আমার সঙ্গে। কে ঢুকছে বেড়াচ্ছে? কে ঢুকেছো প্লিজ কথা বলো। এই দেখো আমার বরটা ঢুকেছে, গেম খেলছে শয়তানটা। ভালো আছে? হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো? প্রচুর ঘুম লাগছে আর ভালো লাগছে না। কেউ কথা না বললে একা একা ভালো লাগে?
সকালে আজকে রান্না করতে গিয়ে হাতটা পুড়ে গেছে। দুজন ঢুকেছে, একজন কথা বলেছে, তো আরেকজন বলেইনি, চুপ করে আছে। কি হাত চুলকাচ্ছে, ঠান্ডা লাগছে। আমার খুব ঘুম পাচ্ছে এবার, চোখ ফোখটা যেন কেমন বন্ধ হয়ে আসছে, আমি ভালো করে তাকাতে পারছি না। দুপুরে ঘুমাইনি না, দুপুরে ঘুমাই প্রতিদিন। তুমি একটু কথা বলো না গো আমার হয়ে, ভালো লাগছে না, খুব ঘুম পাচ্ছে। শুধু এখন আমার করে হাত নাড়লে হবে, কথা বলো কিছু। আমার বর বোবা, ওই জন্য কোনো কথা বলতে পারিনি, শুধু হাত নাড়ছে এমন করে। সেলিব্রিটি এসছে তো, কথা বলো না, কথা বলো একটু। তুমি বোবা বলছি, আমার লজ্জা পাচ্ছে। ঠান্ডার মধ্যে একাই বসে আছি, কেউ কথা বলো প্লিজ আমার সঙ্গে, তোমার সঙ্গে একটু গল্প করি। সবাই ওখানে কি কি পিঠে হলো কালকে, পিঠে পার্বণ ছিল, কমেন্ট করে একটু জানাও। আর আমাদের এখানে একটা মেলা হচ্ছে, দামোদর মেলা, সবাই চলে আসবে মেলা দেখতে। ভালো লাগছে না। সে কি বিড়াল ম্যাও ম্যাও গান চালিয়েছে বোন। সত্যি খুব ঘুম পাচ্ছে, আর জেগে থাকা যাচ্ছে না। জন্য কি খায়?
তো সর্দি হয়েছে।
আমাকে লাইক করলো এখন করে না।
জানি না।
দিলুম।
নেটের প্রবলেমের জন্য দেখাচ্ছে। কি করবো, একা একা কুড়ি খুঁজে পাচ্ছি না। হাত ফাত তাই নাচছে আমার। খুব ঘুম পাচ্ছে, এবার আমি ঘুমিয়ে পড়ছি। অফ করে দাও তো, আর ভালো লাগছে না, কি ঘুম পাচ্ছে একা একা। কেউ যদি একটু গল্প করতো তবু জেগে থাকতে পারতাম। বন্ধ করে দিই নাকি? হুম।
21 মিনিট যা 30 মিনিট হোক অন্তত। তখন একটু গল্প করো। সোনা মিনিট আছে নাকি?
ওরা আসো, আমার খুব ঘুম পাচ্ছে,
ওরে লাল হল ভাজ তখন।
ভীষণ ঘুম পাচ্ছে সত্যি। আমি দুপুরে ঘুমাইনি, প্রচন্ড ঘুম পাচ্ছে। আমার চোখ থেকে বুঝতে পারছো না, আমি আর জেগে থাকতে পারছি না।
বন্ধ। কাটা চিহ্নটা
কোনটা?
ওপরে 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 ওপরে, হ্যাঁ।
হুম। তো টাটা। তোমরা কেউ কথা বলছো না, কি করবো?